হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু শরীরটা ভালো লাগছে না। সকাল থেকে শরীরটা খারাপ একটু।
আমাদেরকে দেখাও।
আর এদিকে দেখো মামামকে বই পড়াচ্ছিলাম, আর এদিকে মামামরা খেলা করছে, দুই বোনে খেলা করছে এখন। আর হচ্ছে বই পড়াচ্ছিলাম, দেখো বই রয়েছে এদিকে, এই যে বুকস।
পিটি দেবো, পিটি। হ্যালো গাইস, পিটি দেবো। হ্যালো গাইস, হ্যালো গাইস, পিটি দেবো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন প্রায় 5টা বাজে, বিকেল 5টা। তো এখন আমি ঘুমের থেকে উঠলাম, বিকেলে ঘুমিয়ে আর মাম্মাম, বড় মাম্মামকে টিউশন করতে দিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে আমি একটু মানে মাথা টাথা আঁচড়িয়ে নিলাম বিকেলবেলা। আর বিকেলবেলা মাথা টাথা আঁচড়িয়ে নিয়ে আজকে সারাদিন সেরকম ভিডিও করতে পারিনি, তো এখন ভাবলাম একটু ভিডিও করে নিই সকাল, তো তোমাদের সাথে তাই সেটুকু ভিডিও করছি। দেখো দেখো বিকেলবেলা ছাদে চলে এসেছি। এদিকে দেখো গাছে কত পেয়ারা হয়েছে, প্রত্যেক দিনই পাড়া হয় পেয়ারা। তো আমি একটা পেয়ারা পারবো খাওয়ার জন্য। আর এইদিকে দেখবে একটা ডাঁটা গাছ কত লম্বা হয়েছে একটা ডাঁটা। এ দেখো এই লম্বা গাছটা দেখতে পাচ্ছ, এটা ডাঁটা গাছ। দেখো কত লম্বা হয়েছে ডাঁটা গাছটা, অনেকটা লম্বা।
এই দেখো পেয়ারাটা, এখন আমি খাবো পেয়ারাটা। বিকেলবেলা একটু ছাদে চলে আসলাম, ভাবলাম ছাদের থেকে বিকেলবেলা একটু ছাদে চলে আসলাম। তো দেখো এদিকে এই দেখো এই পেয়ারাটা পেরেছে, এটা এখন খাবো এখন একটু। আর হচ্ছে একটু বসে নিই ছাদে। না ধুয়ে খেয়ে নিলাম। আর আমাদের পেয়ারা গাছে প্রচণ্ড পরিমাণে পেয়ারা হয়েছে, আর প্রত্যেক দিনই পেয়ারা পাড়া হয়, কিন্তু তাও পেয়ারা একদিন যেতে না যেতে আবার বড় হয়ে যায় আর পেকে যাচ্ছে, তার জন্য প্রত্যেক দিনই পাড়া হচ্ছে পেয়ারা। আর পেয়ারা অতটা ভালোবাসি না, যখন ইচ্ছে হয় তখন একটা খাই, না ইচ্ছে হলে খাই না। এদিকে দেখো আমাদের ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে, জল পড়ছে, সাইড দিয়ে জল পড়ে যাচ্ছে। আর আমাদের ছাদের পরিবেশটা দেখো কতটা সুন্দর। এদিকে তো পেয়ারা গাছ, এদিকে ছাঁচি কুমড়ো গাছ, একটা জাম গাছ। আর এদিকে গাছ ছিল, তোমাদের আগেও দেখিয়েছিলাম, কিন্তু এখন গাছটা কমাচ্ছে। আর এদিকে দেখো ডাঁটা গাছটা কতটা বড়, কতটা পরিমাণে বড় ডাঁটা গাছটা।
দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে এরকমই জল জমে। তো এইদিকে দেখো কালকে বৃষ্টি হয়েছে, আর এইদিকে পুরো রাস্তাটা জল হয়ে জমে গেছে। আর আমি একটু মানে বিকেলবেলা একটু দোকানে যাচ্ছিলাম, তো একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। আর মাম্মাম যেহেতু ঘুমোচ্ছিল, তো ওকে বাড়িতে থুয়েই যাচ্ছি। আর মানে কাছেই দোকানটা, তো একটু দরকার আছে তাই যাচ্ছি। আর এই জল পাড়িয়েই আমাদের সবসময় হাঁটাচলা করতে হয়, কী করবো, ওই বর্ষাকালের দিনে এরকমই অসুবিধা হতে থাকে। তো দেখো এদিকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি তোমাদের সাথে একটু ভিডিও করে নিলাম। তো ভাবলাম যে দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে। তো সেরকমভাবে রাস্তায় কখনো ভিডিও করা হয় না, বাড়িতেই যতটা পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এখন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, একটু দোকানে যাব, তো বাড়ি এসে তোমাদের সাথে আবার কথা বলবো।
আমি আর মাম্মাম বসে রয়েছি, আর এদিকে হচ্ছে মাম্মাম, দেখো মাম্মাম ঠাম্মি যাচ্ছে বলে এখন ওর ঠাম্মি যাচ্ছে হচ্ছে এই পিসি শাশুড়ির বাড়িতে, তো আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো এখন দেখো মামাম যাওয়ার জন্য কান্নাকাটি করছে, এখন যাবে।
কোথায় যাবা তুমি? কোথায় যাবা? কোথায় যাবা? পড়তে যাবা? হ্যাঁ দেখো তো দিদি এসছে নাকি, দিদি দিদি পড়ে এসছে নাকি? দিদির পড়তে গেছিল না, দেখো তো পড়ে এসছে নাকি দিদি। হ্যাঁ দিদি, দিদি রে আয়। তো এখন মামা একটু কান্না করছে, তো দেখছে তাকিয়ে তাকিয়ে যে কোথায় যাচ্ছে। তো দেখো এখন আমি বসে রয়েছি, সন্ধে হয়ে গেছে, বাইরে তো দেখতেই পাচ্ছ পুরো সন্ধে হয়ে গেছিলো। আমি একটু গেছিলাম দোকানে, তো দোকান থেকে চলে এসেছি। আর এইদিকে হচ্ছে বসে রয়েছি মামামকে নিয়ে। মামাম জাস্ট ঘুম থেকে উঠলো, ও ঠাম্মির কাছে ছিল। এখন দিয়ে হচ্ছে এই যে আবার কান্না শুরু করেছে, আবার চা করবো। চা খাবো সন্ধ্যের সময়, এক সন্ধ্যের সময় আর হচ্ছে সকালবেলায় দুই টাইম চা না খেলে হয়ই না, আমাদের চা লাগবে। তো দেখো মামাম এখন কান্না করছে, তো দেখতে থাকো। কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? তুমি কোথায় যাবা? কোথায় যাবা? আসো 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 আসো। তুমি ঘুরতে যাবা? ঘুরতে যাবা? ঘুরতে যাবা? তো আসো। এই যে, এই যে, এটা কি এনেছো? এটা কি এনেছো? কি এনেছো এটা? দেখো একটা ঘিয়ের কৌটো নিয়ে এসছে, বাইরে ছিল। কি? আসো আসো আসো। এ দেখো, এ দেখো, এখান থেকে আমরা ব্রাশ নেবো। আসো আসো, এই যে ব্রাশ। আর চলতেই রয়েছে। এখন ক্যামেরাটা সামনে নিচ্ছি, হবে না, কান্না করছে। তো দেখো এখন আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর এখন আমার মাম্মাম ঘরে যাবে না, এখন বাইরেই থাকবে। এই সন্ধে হবে, সন্ধে থেকে এরকম বায়না শুরু করবে যে ও ঘরে থাকবে না, ও এর মানে কারো বাড়িতে যাবে, তো তার জন্য এরকম বায়না শুরু করে। চলো ঘরে যাই, এখন ঘরে যাবো, এখন কান্না শুরু করবে। কেন ঘরে যাবা না? ঘরে যাবা না কেন? কেন? চলো ঘরে যাই, ওই যে চা খাবো, চা খেয়ে তারপরে আসবো, চা খেয়ে তারপরে।
3 3 3।
আমার বড় আছে।
বড় কত তো থাকে বলো, পড়া আর নেই না মাম্মা?
না।
কি মুখে দিচ্ছ, কি মুখে দিচ্ছ? এটা মুখে দেয় না বাবা, মুখে দিতে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও কি মুখে দিচ্ছ, দেখাও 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 কি মুখে দিচ্ছে দেখাও। বলে এই যে এইটা মুখে দিচ্ছে, এইটা মুখে দিচ্ছে, বাজে মেয়ে একটা মুখে দিচ্ছে।
আমাকে চুমু দাও।
আর এটা আমার বড় মাম্মাম, এটা বড় মাম্মাম, আর এইটা হচ্ছে ছোট মাম্মাম, তাই তো?
মা বলো আমাকে, আমি ভালো, ও দুষ্টু।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দাও তো, বলে দাও।
আমি ভালো, আমি ভালো, ও দুষ্টু।
ও দুষ্টু মানে দিদি ভালো আর বুনু দুষ্টু, তাই তো?
হ্যাঁ।
তাই বলছে। কে দুষ্টু? এই যে দুষ্টু, দুষ্টু দুষ্টুমি করছে খালি।
কান্না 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 কান্না
হাসি হাসি। দিদি দিচ্ছে না, দিচ্ছে না দিদি, আয় দিদি দাও।
কান্না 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 কান্না।
দিদি দিচ্ছে না, তাই নালিশ করছে মাম্মামের কাছে। আয় দিদি দাও,
Oh no!
একটু বলে দাও, একটু কিছু বলো।
কি বলবো? কি বলবো?
কি বলবো, অন্য সময় তো বলতে থাকো হ্যালো ফ্রেন্ডস কেমন আছো, তা এখন একটু বলে দাও।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো?
মাস বুনু শুয়ে রয়েছে। কি কি ওটো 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 ওটো, ও দেখাই দেখি। দেখো মাম্মাম এখন ফোন দেখবে তো, তার জন্য দিয়ে চিল্লা চিল্লি করছে, বলছে ফোন দিতে, ফোন দিতে বলছে। দেখো এইটুকুনি মেয়ে ফোন দেখবে এখন, এখন ফোন দেখবে তার জন্য চিল্লাচ্ছে, তাই তো? দে দেখো। আর ও এখন হচ্ছে খিদে পেয়েছে। তোমার খিদে পেয়েছে? তাই খিদে পেয়েছে, ভাত খাবা? ভাত খাবা? এখনো ভাত খাবে। আর এইদিকে ছোট মামামের খাওয়া হয়ে গেছে, এখন ও ভাত খাবে, ওর দাদাকে দেবো খেতে, ওরা খেয়ে দিয়ে তারপরে ঘুমোবো। আর প্রচণ্ড পরিমাণে মেঘে ডাকছে বাইরে, তো এখন হচ্ছে খাবার দাবার দিয়ে খেয়ে দিয়ে তারপরে ঘুমোবো। আর এইদিকে দেখো আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, ফোনের দিকে কথা বলছি বলে।
আমার কেমন শিউলি পিসিতে বাড়ি গেছে বলো?
হ্যাঁ। ও, ওর ঠাম্মি গেছে ওর একটা পিপি বাড়িতে, তাই তো? তোমার একটা পিপি বাড়িতে, ওর পিপি বাড়িতে ওর ঠাম্মি গেছে, তাই বলছে একটু বলে দাও যে ঠাম্মি গেছে পিপি বাড়িতে। দেখো আর একজন, এই পাগলি পাগলি পাগলি।
ঠাম্মি মানে সকালে আসবে।
দুষ্টু। আমাদের দুষ্টুমি দেখতে থাকো। হ্যাঁ?
বন্ধ থেকে বড় হচ্ছে, বন্ধ ছিল, আবার চলছিল।
আমাদের দুষ্টুমি দেখতে থাকো সবাই, তাই তো? এই যে শোনো শোনো শোনো, সবাইকে বলে দাও আমাদের দুষ্টুমি দেখতে থাকো।
আমাদের দুষ্টুমি দেখতে থাকো। আমি বলে দিই না, আমার কাছে দাও ফোনটা, আমি বলে দিই। দুষ্টুমি দেখতে থাকো।
রাত্রে রুটি বানানো হয়েছে। এদিকে দেখো মামাম শুয়ে পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে, তাই দেখো ঘুমোবে। এদিকে দেখো চুপচাপ রয়েছে ঘুমানোর জন্য। আর এদিকে দেখো ওর বিছনা হয়ে গেছে, এদিকে বিছনা, আর এদিকে আমরা শোবো যেহেতু, তাই এদিকে এখানে বড় মামাম শোবে, এখানে আমি শোবো ওখানটায়। তো আমি বসে রয়েছি। আর এদিকে দেখো মাম্মাম দেখো ঘুম পাচ্ছে, তাই দিয়ে এইদিক ওদিক করছে, ঘুমোবে। আর এইদিকে দেখো এই যে মাম্মাম তো শুয়ে রয়েছে, এদিকটায় দেখো শুয়ে রয়েছে। আর এদিকে আমি বসে রয়েছি, মশারির ভিতরে মশারি টানানো হয়ে গেছে, এখন ঘুমবো। বড় মাম্মাম খাচ্ছে, তো খেয়ে দিয়ে আসার পরে তারপরে ঘুমিয়ে যাবো। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আশা করি। টাটা।